আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি বা সমমান পরীক্ষা অংশগ্রহণ করবে, তোমরা জানো যে তোমাদের দশ তারিখ থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ এপ্রিলের দশ তারিখ থেকে। দেখো, এখানে বলা হয়েছে তোমাদের গণিত পরীক্ষা পিছিয়ে যেতে পারে। তোমাদের গণিত পরীক্ষা পিছিয়ে হতে পারে সেই পরীক্ষাটা আঠারো মে, অর্থাৎ এমন একটা নিউজ প্রকাশিত করেছে আজকে দৈনিক শিক্ষা ডট কম থেকে। তো আমরা এই ব্যাপারটি একটু বিস্তারিত জানবার চেষ্টা করব। দেখো, বিশ এপ্রিলের গণিত পরীক্ষাটি পুনর্বিবেচনা করার নীতিগত সিদ্ধান্ত নেয় মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের অনুমোদন পেলে শিক্ষা বোর্ডগুলো এসএসসি গণিত পরীক্ষার প্রস্তাবিত নতুন তারিখটা ঘোষণা করবেন। এসএসসির গণিত পরীক্ষা পরীক্ষার তারিখ পরিবর্তনের প্রস্তাব মন্ত্রণালয়ে পৌঁছেছে। মন্ত্রণালয় অনুমতি দিলে অনুমোদন দিলে বিশ এপ্রিলের গণিত পরীক্ষাটি স্থগিত করা হবে। বোর্ডগুলো নতুন একটা তারিখ তারিখ ঠিক করে প্রস্তাব পাঠিয়েছে মন্ত্রণালয়ের অনুমোদনের জন্য। বৃহস্পতিবার অর্থাৎ সাতাশ ফেব্রুয়ারি দৈনিক শিক্ষা ডট কমকে এই তথ্য নিশ্চিত করেছেন শিক্ষা মন্ত্রণালয়। ইতিপূর্বে প্রকাশিত এসএসসি ও সমমান পরীক্ষার রুটিন অনুসারে বিশ এপ্রিল গণিত পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা, কিন্তু সেদিন ইস্টার সানডে হওয়ায় সেদিন কি ইস্টার সানডে হওয়ায় পরীক্ষার তারিখ পরিবর্তনের দাবি জানান খ্রিস্টান ধর্মাবলম্বী শিক্ষার্থী ও অভিভাবকরা। এরপর ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে শিক্ষা বোর্ডে এ সংক্রান্ত একটি চিঠি পাঠায় শিক্ষা মন্ত্রণালয়ে। চিঠি পাওয়ার পর বিশ এপ্রিলের গণিত পরীক্ষার পরীক্ষার তারিখটি পুনর্বিবেচনা করার নীতিগত সিদ্ধান্ত নেয় মন্ত্রণালয়। সেক্ষেত্রে পরীক্ষা রুটিন পরিবর্তন হবে এবং বিশ তারিখের বিশ এপ্রিলের গণিত পরীক্ষাটি স্থগিত হলে পরীক্ষার নতুন তারিখ হিসেবে আঠারো মে নির্ধারণ করা হতে পারে। মন্ত্রণালয়ের অনুমোদন পেলে শিক্ষা বোর্ডগুলো এসএসসির পরীক্ষার তারিখ নতুনভাবে ঘোষণা করবে। তো বুঝতেই পারতেছো বন্ধুরা যে তোমাদের যদি গণিত পরীক্ষার তারিখটা পিছানো হয় তাহলে সেটি তোমাদের হচ্ছে পরবর্তীতে আঠারো মে, অর্থাৎ পরের মাসের আঠারো মে পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। তোমরা জানো যে আসলে বিশ এপ্রিল ওই দিন হচ্ছে খ্রিস্টানদের ইস্টার সানডে, আর ইস্টার সানডে হওয়ার কারণে ওই দিন একটা ছুটির দাবি কিন্তু খ্রিস্টান ধর্মাবলম্বীদের থাকে। সুতরাং ওই দিনে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হওয়া এটা আসলেই একটা বেমানান ব্যাপার। এই জন্যই তোমাদের গণিত পরীক্ষাটা হয়তো পিছিয়ে যাবে, এরকমই একটা নিউজ আজকে আমরা পেয়েছি। তো জানি না তোমাদের কাছে নিউজটি কেমন লাগলো, তা অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ।